নমস্কার, লোকসভা ইলেকশন এসে গেছে। এখন লোকসভা ইলেকশনের ক্যান্ডিডেটরা আপনার বাড়ির দরজায় কড়া নাড়বে। হ্যাঁ, আপনারা ঠিকই ভেবেছেন, আমরা আজকে কথা বলছি ঘাটাল লোকসভা কেন্দ্র। দু হাজার চোদ্দ সাল থেকে তৃণমূল কংগ্রেসের হয়ে ঘাটাল লোকসভা থেকে জিতে আসছে দেব। দু হাজার চোদ্দ সালে প্রথমবার জিতে যখন ঘাটাল থেকে দেব পার্লামেন্টে গিয়েছিল, তখন তার ফার্স্ট স্পিচে উনি বলেছিলেন ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে, এবং দু হাজার চব্বিশ সালেও লাস্ট স্পিচে উনি বলেছেন এই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে। উনি নরেন্দ্র মোদীর কাছে আবেদন করেছিলেন যে এটা ঘাটালের সাধারণ জনগণের প্রবলেম, এখানে পলিটিক্স আনবেন না, এখানে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে ভাবুন। এখান থেকে মনে রাখবেন, দেব কিন্তু ইনস্টাগ্রামে একটা পোস্ট করেছিল, পোস্ট থেকে বলেছিলেন দু হাজার চব্বিশ সালে সেই দিনটাই ছিল দেবের লাস্ট টাইম পার্লামেন্ট। তারপর উনি জানান উনি রাজনীতি থেকে সন্ন্যাস নিচ্ছেন, উনি আর রাজনীতির ময়দানে আসবেন না, উনি পুরোপুরিভাবে ফিল্ম জগৎ নিয়েই থাকবে। তারপর মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে মিটিং হয় এবং ওনারা দেবকে কনভিন্স করে আরো একবার তোমাকে ঘাটাল থেকেই দাঁড়াতে হবে। তখন দেব একটা শর্ত দেয়, ঘাটালের লোকের জন্য আমার মন কাঁদে, কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কেন্দ্র সরকার কোনো কিছু করছে না, এটা যদি রাজ্য সরকার করে দেয় তাহলে আমি দাঁড়াবো। তখন মমতা বন্দ্যোপাধ্যায় স্টেজ থেকে অ্যানাউন্স করে যে রাজ্য সরকার ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবে, কেন্দ্রের কোনো সহায়তা লাগবে না। তারপর দেব আবার ঠিক করে উনি আবার রাজনীতিতে আসবেন, তৃণমূলের হয়ে লোকসভায় ভোটে দাঁড়াবেন, ঘাটাল থেকেই দাঁড়াবেন। এবার আসি বিজেপির কটায়। ঘাটালে লোকসভা কেন্দ্রে বিজেপির হয়ে ভোটে লড়ছে Hiran Chatterjee. আপনারা মনে রাখবেন হিরণ হচ্ছে খড়গপুর সদর কেন্দ্রের বিধায়ক। এবার ওনাকে প্রার্থী করা হয়েছে ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে দেবের এগেনস্ট। উনি দেবকে প্রশ্ন করেন, উনি তো পার্লামেন্টে যান না, কোনো বাজেট সেশন অ্যাটেন্ড করেন না, উনি ঘাটাল নিয়ে পার্লামেন্টে বলেন না, মাঝে মাঝে শুধুমাত্র উনি ঘাটাল নিয়ে বলেন, যেগুলো বলেন সেগুলো ভিডিও রেকর্ড করে সোশ্যাল মিডিয়ায় প্রচার করেন। আপনি যদি দেখেন দেবের অ্যাটেন্ডেন্স কত দু হাজার তেইশ চব্বিশে, দু হাজার তেইশ চব্বিশে দেবের অ্যাটেন্ডেন্স মাত্র বারো পার্সেন্ট। এবং হিরণের সবচেয়ে বড় যেটা অভিযোগ, দেব থার্টি পার্সেন্ট কাটমানি খায়। এই থার্টি পার্সেন্ট কাটমানির কথা দেব ঘাটালের একটি বিধায়কও মমতা বন্দ্যোপাধ্যায়কে নাকি বলেছিলেন, এরকম একটি অডিও ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়া। দেব নাকি এমএলএ এর কাছ থেকে থার্টি পার্সেন্ট কমিশন চাইছে। এটা কতটা সত্যি কিংবা মিথ্যা সেটা ভোটে প্রমাণিত হবে। মনে রাখবেন হিরণ কিন্তু মানুষের মধ্যেখানে গিয়ে বারবার ফেসবুকের মাধ্যমে লাইভ করছে এবং মানুষকে প্রশ্ন করছে আপনারা সাংসদ হিসাবে দেবকে কতবার দেখেছেন আপনার এরিয়া। সেখানে সবাই বলছে আমরা তো দেবকে সাংসদ হিসাবে দেখতেই পাই না, শুধুমাত্র ভোট প্রচারের সময় আমরা শুধুমাত্র দেবকে দেখতে পাই, আর অন্য সময় আমরা দেবকে দেখতে পাই না। হিরণ এই কথাটাও বলেছে দু হাজার বাইশ সালে নাকি ঘাটাল মাস্টার প্ল্যান কেন্দ্র সরকার পাশ করে দিয়েছে, তারপর যে জমি অধিগ্রহণের প্রসেস হয় সেই জমি অধিগ্রহণের প্রসেসই কমপ্লিট করেনি দেব আর তৃণমূল সরকার। এগুলো ছাড়াও দেবকে নানা রকম ভাবে চ্যালেঞ্জ করেছে হিরণ। এবার দেখা যাক ঘাটালের মানুষ কাকে চাইছে, দেবকে না হিরণ। মনে রাখবেন এখান থেকে আমরা সিপিএম কে নিয়ে কথা বললাম না, তার কারণ হচ্ছে এখানে সিপিএম এ জেতার কোনো চান্সই নেই। আপনার কি মনে হয় ঘাটাল লোকসভা থেকে কে জিতবে, দেব না হিরণ? অবশ্যই নিচে কমেন্ট করে বলবেন, কমেন্ট করে বলতে ভুলবেন না। এরকম আরো কন্টেন্টের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমি মেনে নিচ্ছি যারাই গোটার ভিডিওটি দেখলেন তাদের মধ্যে কিন্তু কেউ নেতা নয়, সবাই কিন্তু সাধারণ জনগণ। তাই জন্য আমি সবাইকে বলি নেতাদের মতো অর্ধেক কাজ করবে না, সাবস্ক্রাইবের সাথে সাথে বেল আইকনটাও প্রেস করবেন।